আমরা যে আমি যে আপনাদের যে কথাটা বলতেছি, আপনি হলো আসসালামু আলাইকুম, আমি বলতেছি যে যে বিষয়টা আপনার কাছে এখন বলবো, আমি যে কথাগুলি বলি, এই কথাগুলি যদি কোনো মসজিদের ইমাম সাহেব বলতেন, কোনো পার্লামেন্টের সদস্য যদি বলতেন, কোনো এলাকায় যদি প্রভাবশালী ব্যক্তি যদি বলতেন, যদি কোনো এক বংশে একশো লাঠি আছে সেই বংশের লোক যদি বলতেন, তাহলে এই কথাটা হয়তো কিছুটা সমাজের বুকে গুরুত্ব পেত। আমি এই কথাটা কোন জায়গা থেকে বাইর করছি? আমার আল্লাহ আমাকে এই জ্ঞানটা দিচ্ছে, এই জ্ঞানটার তারিফ করে আমি শেষ করতে পারবো, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করে মৃত্যুর আগ পর্যন্ত আমি শেষ করতে পারি কিনা এটাই আমার অবিশ্বাস যে আমি এই এই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো কিনা। আপনি যদি আপনার অভিভাবক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহু আকবার, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, এর যে কোনো একটা শব্দ আপনি ব্যবহার করে ব্যবহার করিয়া তাকে অভিভাবক হিসাবে নিজের জীবন দশায় যদি আপনি মেনে নিতে পারেন, আমি যদি মেনে নিতে পারি, তাহলে আমাদের একটি জায়গায় আমরা পৌঁছাতে পারবো, এই আশাই করা যায়। কিন্তু আমি আর আপনি অসংখ্য কোরআনের আয়াত অমান্য করে কিছু কিছু আয়াত নিয়ে কিছু কিছু মানুষের সম্মুখে হাজির করে এই কাজগুলি করছি, আর মানেটা কি, এর অর্থটা কি? আপনি কথাটা কি বুঝেন? এর অর্থটা কি? এর অর্থ কি দাঁড়াইতে পারে? আমার আপনাকে আর এক আয়াতের অন্তর্ভুক্ত মানুষ যারা এই দলে ধাবিত আছে, এই দলে ধাবিত আছে এক শ্রেণীর মানুষ, তারা আপনাকে কি করবে? তারা আপনাকে ওর দলে টানবে। কিন্তু আজকে বিবেক দিয়েছে আপনাকে, এই জ্ঞানের মালিক হলো আল্লাহ। আপনি যদি পৃথিবীর ভিতরে একটা জিনিস প্রমাণ করতে পারেন যা আপনার, আমি যদি প্রমাণ করতে পারি আমার, তাহলে মনে করবো আমিও বাপের বেটা, আপনিও বাপের বেটা। দেখেন আপনার টাকা আছে, পয়সা আছে, অনেক কিছু আছে, কি করছি আমরা? কেন করবো এইগুলি? ষাট বছর সত্তর বছর কেন করব? এই জন্য আল্লাহ কোরআনুল মাজিদে আর এক জায়গায় বলেছে, অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ জ্ঞান থাকা সত্ত্বেও জ্ঞানহীন। আমাকে টাকা দিল, পয়সা দিল, আমি কি খাইলাম, বাড়ি করলাম, গাড়ি করলাম, আমার কোনো মূল্য আছে? এইগুলো আমার কোনো মূল্যহীন না। আমি এখানে থাকতে পারবো না, যেখানে আমি থাকতে পারবো না সেখানে আমার স্থায়িত্ব কি আছে? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আইছিলেন ভাইয়া? ভাই সামনে নিয়ে নেন ভাইয়া। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, আর কথা দেবো তো ভাইয়া সামনে হাটে। আর একটু পরে আসলে আমি দিতে পারতাম, না না একটু পরে আসলে আমি আরেকজন আমানত টাকা দিতে পারবো না, দুঃখিত। ওটা আমানত কেন দেবো, দেবো ভাইয়া দেবো, কার সামনে হাটে দেবো, এভাবে দিয়ে দেবো, তাহলে ভাড়াই দিয়ে নে, আমি সন্ধ্যের সময় দিয়ে দেবো, না সমস্যা নেই। আমার পাহারাদারের টাকা আমার দিতে হবে না, বিষয়টা হলো এটা ওদের নিয়ে ঘুরে লাভ আছে, ওরা এটা পরে আরও পাঁচজনই করে। যাই হোক, কেউ বলতে পারবে না সিটার বাটপার ই। আমার যদি চারিত্রিক বৈশিষ্ট্য উত্তম না হয়, আমি আর একজনকে উপদেশ দেবো কীরকম? আপনার যদি উপদেশ দেওয়ার জায়গা না থাকে, আপনি উপদেশ দেবেন কীরকম? আমার বাবার কথা প্রশংসা করে, আমার দাদার কথা প্রশংসা করে আমি মনে হয় যে আমার আমার দিন প্রচার করা আমার জন্য সহজ হয়ে গেছে। আজকে আমার বাবার কথা অসংখ্য মানুষই আমার বাবার কথা বলেন, আমার প্রতিবেশী, আমার আশেপাশে মানুষ। আপনি আজকে দিন যেখানে পরিবর্তন, যেখানে মানুষ দাওয়াতি কাজ করার কথা ছিল, যেখানে আপনার কথাটা পৌঁছে দেওয়ার কথা ছিল, সেখানে পৌঁছাই দেয়নি। কি দিয়েছি? কি দিয়েছি? প্রতিবেশীর হক। প্রতিবেশী আপনাকে কষ্ট দেবে, প্রতিবেশী আপনাকে কষ্ট দেবে নির্ধারিত। আমি যদি মুসলিম হয়ে থাকে আমাকে প্রতিবেশী কষ্ট দেবে, আমি বলছি কষ্ট দেবে, আমি বলছি কষ্ট দেবে। আল্লাহ রাসুলের কাছে এক লোক আসলেন, এসে বললেন, হে আল্লাহ রাসুল, আমাকে তো প্রতিবেশী কষ্ট দেয়। আর আল্লাহ রাসুল একটা পরামর্শ দিয়ে দিলেন, কি এখান থেকে শিখছি, তাই তুই কত অত্যাচার করবি কর আমার পরে, আমি কত কিচ্ছু বলবো না। আমার কত অন্যায় অবিচার করে আমার বাড়ির আশেপাশে মানুষ আমার সাথে কি ব্যবহার করে সেটা আমি জানি, ওরা করবে আমার সাথে আমি জানি, তারপরে আমার কোনো দুঃখ নাই, আমি ওদের পর রাগ না, ওরা করবে, ওই শ্রেণীর মানুষ ওরা করবে, সেজন্য আমার দুঃখ করার, আমার ওদের সমালোচনা করার, ওর পিছনে গিবাত বলা, গিবাত বলা থেকে বিরত থাকতে হবে। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে আপনি বাধ্য, মুসলিম হলে আমি বাধ্য, কোনো কথা চলবে না। প্রতিবেশী হক আদায় করতেই আপনি বাধ্য, আমি বাধ্য, কোনো কথা চলবে না। এইগুলি যদি কোনো কথা সালাত আদায় না করলে বা এমন এমন আমল আমল আছে যে কথা নিয়ে জাহান্নামের কথা উল্লেখ করা হয়েছে, সেখানে সালাতের একটা গুরুত্বপূর্ণ বিষয় না যে খুব মানুষকে খারাপ কাজ থেকে সালাত বিরত রাখে। আমি আতিউল্লাহ আতিউর রসুলের সালাত আদায় করলাম কিনা সেটা একবার আমি কোনোদিন ভেবে দেখিনি, আমার মনে ইচ্ছাও জাগেনি যে আমি আমি কি আমি এইরকম একটা কাজ, ভালো কাজ করছি, অমুককে প্রচার করি। অর্থাৎ নিজেকে নিজে যে আত্মগোপন করে রাখবে। কোরআন সে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নিজেকে নিজে আত্মগোপন করে রাখবে সে মুনাফিকের একটা আচরণ তার ভিতরে বলবৎ আছে। নিজের আখলাক চরিত্র যদি উত্তম হয় আপনি আরেকজনকে উত্তম কথা বলতে পারবেন। অর্থাৎ আমার ভিতরে গলত আছে আমি সেই জন্য বলতে পারি না, বিষয়টা এইরকমই, আমার ভিতরে গলত আছে বিধে আমি বলতে পারি না, আমার সময় কম, আমার এই পৃথিবীতে থাকতে পারবো না, এই চলে যাব, আমার এখানে কোনো অধিকার নেই, এইরকম চিন্তাধারা যদি মুসলিমের না থাকে খুব কষ্টকর ভোগ করতে হবে। তার কাছে আর পাঁচশো বিঘা সম্পত্তি অমুক তমুক তার যা যা আছে সেটা তার ব্যক্তিগত হিসাব, ওটা নিয়ে আমার ভাবার সময় নেই। যার মান রাব্বুকার জবাব সেই দেবে, মান দিনুকার জবাব সেই দেবে, মান রাসুলুকার জবাব সেই দেবে, যার যার জবাব শেষে দেবে।
এখানে আমি আপনার সমালোচনা করে আমি ফাও ফাও নিজের পরে আমি গিবাত বলার বিরোধিতা করি, পিছনে কথা বলা আমি পছন্দ করি না। মৃত্যুর আগ পর্যন্ত যেন আল্লাহ আমার মুখ থেকে যেন পরে গিবাত না বলায়, মিথ্যা কথা না বলায়, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার তৌফিক দান করে, প্রতিবেশ হক আদায় করার প্রতিযোগিতা থাকে। আল্লাহ তুমি আমার অভিভাবক হিসেবে আমাকে কবুল করে নাও। হে আল্লাহ তুমি আমাকে খারাপ কাজ থেকে বিরত রাখো। হে আল্লাহ মৃত্যুর যন্ত্রণা থেকে তুমি পরিত্রাণ দাও। হে আল্লাহ তুমি আমাকে পরের হাত থেকে বিরত রাখো। হে আল্লাহ তুমি হালাল রিজিকের আমাকে দেওয়ার তৌফিক দান করো এবং তোমার পক্ষ থেকে সেটা আমার জন্য নির্ধারিত করে দাও। হালাল রিজিক তুমি আমার জন্য নির্ধারণ করে দাও। আল্লাহকে অভিভাবক হিসেবে মেনে নিতে হবে। বিষয়টা এইরকম। আল্লাহর কাছে চাওয়ার অনেক কিছু আছে, যা আরও আরও ফিরবো ভিডিওতে আরও অনেক কিছু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।